ওই দা মামা, ওই দে শোয়া নিতেছে। ওই যেদিন থেকে মনে কর জিমে ভর্তি হয়েছে না, ওদিন থেকে খালি উল্টা পাল্টা কথা কইতেছে। ওই যায় যদি তোর কিছু জিগায় তুই কিছু উত্তর দিবি না, খিস খেয়ে থাকবি, বুঝছস?
ওই তোরা কয় ভাই রে?
আমরা তিন ভাই।
দশ ভাই থাকলি আমার কোন বালটা হালাই।
দর্শক আমাদের সাথে দেখতেই থাকেন, আমরা এখন দেখি যে দুনিয়াতে মানবতা এখনো বেঁচে আছে কিনা। ভাই আপনি কি এ জায়গার স্থানীয় ভাই?
হ ভাই, আমি এই জায়গার স্থানীয়।
আচ্ছা ভাই, আপনি কি আমার একটা হেল্প করতে পারবেন?
কি হেল্প ভাই?
ভাই আমি রিয়াদ থেকে আইছি ভাই, সকাল থেকে পাগলের মতো ঘুরতাছি, আমার মানি ব্যাগ হারাই গেছে ভাই, কিছু খাইতে পারি না ভাই সকাল থেকে ভাই। আপনি কি আমার একটু হেল্প করবেন ভাই কিছু টাকা পয়সা দিয়ে?
আগের বার পঞ্চাশ রিয়াল দিয়ে আড়াইশো রিয়াল দিছিল, এবার মনে হয় লোক অনেক ভালো, এবার একশো রিয়াল দিব, পাঁচশো রিয়াল নিব, ভালোই হইব আমার।
ভাই এত কি ভাবতেছেন ভাই? ভাই আমি অনেক বড় একটা বিপদে পড়ছি ভাই, পারলে আমার একটু ভাই একটু সাহায্য করেন ভাই।
আরে না ভাই, কিছু ভাবতাছি না ভাই, আপনার টাকা লাগবো সমস্যা না, আমি টাকা দিতেছি। এলন ভাই।
ভাই একশো রিয়াল ভাই, ভাই আমি কিন্তু আপনার টাকা ফেরত দিতে পারব না ভাই।
আর থাক ভাই, টাকা ফেরত দিতে হইব না, আপনি এই টাকা নিয়ে কিছু খাইনি, আপনি বিপদে পড়ছেন না।
ভাই একশো রিয়াল ভাই আমার একবার দিয়ে দিবেন ভাই, ভাই আমি কিন্তু ভাই ফেরত দিতে পারব না ভাই।
থাক ভাই, টাকা লাগবে না ভাই, যান যান যান।
ভাই সত্যি তাহলে আমি কিন্তু গেলাম গা ভাই। হ্যাঁ
হ ভাই যান, সমস্যা নাই, যান।
ভাই তাহলে কিন্তু আমি সত্যি সত্যি গেলাম গা।
ঠিক আছে ভাই যান।
তাহলে থাকেন ভাই, আমি যাই। হ্যাঁ ভালোই গেছে, একটা বোধাই বানাইয়া ক্যামেরা চালু করে হালার কাছ থেকে একশো রিয়াল নিয়ে নিলাম।
ওকে ভাই। হ্যাঁ আমি কি বুঝি না, আমার একশো রিয়াল নিয়ে পরীক্ষা করতেছে, একটু পরে হ্যাঁ ভাই আমার পাঁচশো রিয়াল দিয়ে যাবে মনে হয়।
A few moments later.
কি রে ভাই অন্তর আইলো না, ওটা বাজে দিত, এক ঘন্টা হয়ে গেল গা। একশো রিয়াল দিলাম, কি ভাই কি ধান্দা করে লেগে গেল গা, এটা কোনো কথা?
কিরে বন্ধু কি হয়েছে তোর? তুই এত হাই তস করছিস কে?
আর মামা কুইস না, একটা লোকে বসছস ভিডিও করছে, ভিডিও করে আমার কাছে একশো রিয়াল ছিল, আমি একশো রিয়াল দিয়ে দিলাম। কি লিগা জানোস, অনেকে আছে না ভিডিও করে প্র্যাঙ্ক করে, আমি ভাবছিলাম একশোর জায়গায় পাঁচশো রিয়াল দিব, মামা আমি দিয়ে দিছি, ভাবছিলাম আমার মনে পাঁচশো রিয়াল দিব, লোক তো মামা আইতেছে না, এক ঘন্টা দুই ঘন্টা গেছে মামা। আমি কি মামা প্রতারণের পাল্লা পড়ে গেলাম মামা?
আরে মামা তুমি তো মনে হয় পুক মারা খেয়ে গেছো।
কি করছ মামা তুই এটা? মামা আমার কালকে মারা মেরেছে মামা, আমার একশো রিয়াল।
কিরে তোর কি বিবেক বুদ্ধি মরে গেছে গা? তুই যে টাকাটা নিলি এই টাকাটা তো বাইরে ওষুধ কেনার টাকাটা হইতে পারে।
अच्छा।
ভাই, আমার গার্লফ্রেন্ড আমারে কইলো তোমাকে দুজনের থেকে যে কোনো একজনে বাইসা নিতে, হয় তোমার বন্ধু রানারে, না হয় আমারে।
পরে
আমি সবকিছু হালাই দিয়ে আমি তোর কাছে চলে আইছি। আজকের পর থেকে তুই আমার লগে দেখাও করিস না আর আমার ফোনও দিস না। আমি এই কথা কনে লেগে আইছি। বহুত কষ্টে মামা কামলা দিয়া মালটারে পড়াইছি, আল্লাহর ওয়াস্তে তুই আমার লাইফে ঢুকিস না।
ভাই তুই আমার মারছে গলির মুড়ে একা পাইয়া ওই আমার বেজর পিরান পিড়াইছে ভাই।
ওই তুই আর মারছ মার।
মামা
রিফাত কি মনে করছস বাইরে বড় বাইরে লইছস? আমার বড় ভাই প্রতিদিন জিম করে, পনেরো টাকা করে ডিম খায়। ভাই কিছু কয়ে দেন তো।
আরে ভাই, আপনি আমি কেমনে বুঝাবো? আপনি আমার সারাদিন ফোন করে পাগল করে হালান, আপনি কোন জয় দিতে জয় দিতে, আমি আপনার কেমনে বুঝাবো আমি জয় না, আমি সুহান। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে খালি আমার ফোনই দেন, মাথাটা আমার খারাপ করে দিতেছেন মিয়া। আরে মিয়া ফোন রাখেন।
কি হয়েছে ভাই, তুমি এত চেতে গেলে কেন?
আরে ভাই আর কইস না, এক লোক খালি ফোন দেয়, খালি কয় জয় রে দিতে জয় রে দিতে। আমি কেমনে বুঝাবো আমি জয় না আমি সুহান? আর মাথাটা খারাপ করে লাইতাছে।
তো তুমি এক কাজ করো, আমার একটা এক্সট্রা সিম আছে, তুমি নিয়ে কয়েকদিন চালাও।
ভালো একটা বুদ্ধি দিছস তো, দে তো ভাই। ভাই তুই আমার অনেক বড় একটা উপকার করছস, আমি এখন দুই মই হালাই কেমনে আমার জ্বালায়।
হ ভাই, এবার দেখুন না তোমার কেমনে ফোন দিয়ে ডিস্টার্ব করে। দেখ বাইরে কত বড় একটা বিপদের হাতে থেকে বাঁচাইলাম।
হ ভালোই করছেন।
এবার হন দিন ভরে তো আমার অনেক জ্বালাইছস, এখন পারলে জ্বালা, আমি আমার নাম্বারই চেঞ্জ করে লাইছি।